আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব এমন একটি জনপ্রিয় ভিটামিন ট্যাবলেট নিয়ে যার নাম cavic-C। এই ছোট্ট ট্যাবলেটটা শরীরে শক্তি যোগায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এমনকি হাড় মজবুতও রাখতে সাহায্য করে। তো চলুন জেনে নিই এই সম্পূর্ণ তথ্য, ব্যবহার, উপকারিতা, ডোজ আর সতর্কতা। cavic-C হচ্ছে একটি ভিটামিন ট্যাবলেট। এর ভিতরে থাকে দুটি প্রধান উপাদান, Calcium এবং vitamin c. এই দুই উপাদান একসাথে শরীরের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে এবং হাড় ও দাঁতের গঠনকে মজবুত রাখে। চলুন দেখে নিই cavic-C এর মূল উপকারিতা। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যাতে সর্দি, কাশি বা সংক্রমণ সহজে না হয়। ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে বেশ কার্যকর। হাড় ভাঙা বা দুর্বল হওয়া থেকে অনেক রক্ষা করে থাকে এই ট্যাবলেটটি। vitamin c ত্বকের জন্য খুবই ভালো। এটি কোলাজেন তৈরি করে, ফলে ত্বক টান টান ও উজ্জ্বল থাকে। ক্লান্তি, দুর্বলতা বা দীর্ঘদিন পরিশ্রমের পর শরীর ভেঙে পড়া থেকে এই ওষুধটি সাহায্য করে থাকে। যারা ধূমপান করে থাকেন তাদের জন্য উপকারী, কারণ vitamin C free radical damage কমিয়ে দেয়। এখন আসা যাক এই ট্যাবলেটটি কিভাবে খেতে হয়। খাওয়ার নিয়ম খুবই সহজ। একটি cavic-C ট্যাবলেট এক গ্লাস পানিতে ফেলে দিন, সম্পূর্ণ গলে গেলে পানি পান করে ফেলুন। সাধারণত দিনে একটা ট্যাবলেটই যথেষ্ট, তবে ডাক্তার প্রয়োজনে দিনে দুইটির ট্যাবলেট পর্যন্ত দিতে পারেন। তবে খালি পেটে না খাওয়াই ভালো, বরং খাবারের পর খাওয়া উত্তম। এখন জানা যাক এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। যদিও cavic-C একটি সেফ সাপ্লিমেন্ট, তবুও কিছু সতর্কতা জানা দরকার। অতিরিক্ত খেলে গ্যাস্ট্রিক, পেট ব্যথা বা বমি বমি ভাব হতে পারে। যাদের অলরেডি কিডনির সমস্যা আছে তারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। আর ছোটদের ক্ষেত্রে ডোজ নির্ধারণ করবেন ডাক্তার। আর মনে রাখবেন, এটি কোনো খাবারের বিকল্প নয়, বরং এটি একটি সাপ্লিমেন্ট মাত্র। তো তাহলে বন্ধুরা, cavic-C হলো একসাথে ভিটামিন ও ক্যালসিয়াম এর শক্তিশালী কম্বিনেশন, যা আমাদের শরীরকে ভিতর থেকে শক্তি দেয়। তবে মনে রাখবেন, কোনো ঔষধই নিজ থেকে শুরু করা ঠিক নয়। সব সময় ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ নেওয়া উচিত। আর হ্যাঁ, স্বাস্থ্য সচেতন থাকুন, সুস্থ থাকুন। আর Drugs diary bangla চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।